হে গাইস, আসসালামু আলাইকুম। তারপর বলো কেমন আছো তোমরা? মনে পড়ে তোকে পার্ট নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক।
তখন আবির বলল, মেঘলা শুধু আমার, আর কারো নয়, আর কারো নয়। আমি মেঘলাকে পাবো, নয়তো মেরে ফেলবো। বিয়ের পরের দিন সকালে নাবিল ফোন করে মেঘলাকে নিয়ে নাবিলের বাড়ি যেতে বলল রাফিকে। তখন নাবিল বলল, মেঘলা তুমি আলোর সাথে একটু কথা বলো গিয়ে। মেঘলা বলল, কেন ভাইয়া, কোনো সমস্যা? তখন নাবিল বলল, আলোর মনে হয় কিছু হয়েছে, একটু কথা বলো গিয়ে, তোমাকে হয়তো বলতে পারে। মেঘলা আচ্ছা বলে রুমে গেল। তখন আলো তার রুমে খাটে বসেছিল। মেঘলা বলল, হাই ভাবি। তখন আলো বলল, হুম, আসো ভেতরে আসো। তখন মেঘলা বলল, কি হয়েছে, কোনো সমস্যা? নাবিল ভাইয়া বলল, তোমার কিছু হয়েছে? তখন আলো বলল, আসলে হয়েছে কি তোমাকে আর কি বলবো। আলোর হঠাৎ চোখ ভিজে এলো। তখন মেঘলা বলল, তুমি কান্না করছো কেন, কি হয়েছে আমাকে বলো। তখন আলো বলল, আমিও আমার চাচা চাচির সাথেই থাকতাম। আবির আমার চাচাতো ভাই, ও সবসময় বিদেশে থাকতো, কিছুদিন হলো দেশে আসছে। আমার চাচি আমাকে অনেক অত্যাচার করতো, আমাকে সে একদম সহ্য করতে পারতো না। তাই নতুন জায়গায় আসছি, সব মানিয়ে নিতে কষ্ট হচ্ছে। তারা আমাকে নির্যাতন করলেও কিছু বলবো না। তখন মেঘলা বলল, নাবিল ভাইয়া এরকম ছেলেই না। আচ্ছা বলো তো নাবিল ভাইয়া দেখতে কেমন? তখন আলো বলল, সুন্দর। আমি তো ভাবতেই পারিনি এত সুদর্শন পুরুষ আমার স্বামী হবে, ভাবতে পারিনি। তখন মেঘলা বলল, তাহলে তাকে একটু বোঝার চেষ্টা করো। তখন আলো বলল, হুম। মেঘলা জোরে ডাক দেয় নাবিলকে। নাবিল রুমে আসে। তখন নাবিল বলল, হুম বলো মেঘলা। তখন মেঘলা বলল, তুমি জানো ভাবি এতিম, তার কেউ নাই? তখন নাবিল বলল, না আমি জানি না, আম্মু আব্বুকে কিছু জিজ্ঞাসা করি নাই। তখন মেঘলা বলল, ভাবি এতিম আর তার চাচি তাকে অত্যাচার করত। তখন নাবিল বলল, ওহ। তখন মেঘলা বলল, হুম, এখন তুমি তার গার্জিয়ান, তাকে ভালো রাখার দায়িত্ব এখন তোমার। তখন নাবিল বলল, হুম। মেঘলা চলে গেল নিচে। তখন নাবিল বলল, সরি আলো, আমি তোমার ব্যাপারে কিছু জানতাম না, আর আমি কিন্তু সব ছেলেদের মতো রোমান্টিক কথা বলতে পারি না। তখন আলো আলতো হাসলো। তখন নাবিল বলল, আরে বাস, আমার বউয়ের হাসি এত সুন্দর। আচ্ছা বউ একটু জড়িয়ে ধরি। আলো চুপ, তার মানে সে অনুমতি দিল। নাবিল আলোকে জড়িয়ে ধরে। আলো, তুমি আমার আর্ধগিন্নি, তুমি আমার বিশ্বজিৎ, তুমি আমার প্রথম ভালোবাসা, তুমি আমার শেষ ভালোবাসা। তখন আলো বলল, আপনি নাকি রোমান্টিক কথা বলতে পারেন না? তখন নাবিল বলল, প্রেমে পড়লে একটু একটু চলে আসে। তখন রাত, মেঘলা ছাদে দাঁড়িয়ে আছে, রাফি আসে। তখন রাফি বলল, কিরে কি করছিস? তখন মেঘলা বলল, মাম্মি পাপার কথা মনে পড়ছে। তখন রাফি বলল, তাহলে আব্বু আম্মুকে কল করে কথা বল। তখন মেঘলা বলল, যদি কিছু বলে? তখন রাফি বলল, আগে ফোন তো কর। মেঘলা ফোন করলো। মেঘলা বলল, আসসালামু আলাইকুম। মেঘলার আসল বাবা বলল, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস, কোথায় তুই, তোকে কত খুঁজছি আমরা। তখন মেঘলা বলল, আব্বু আমি ভালো আছি, ঠিক আছি, তোমরা চিন্তা করো না, তোমাদের কথা মনে পড়ছিল তাই কল করছি। মেঘলার আসল বাবা বলল, তুই কোথায়, আসবি না বাসায়, আয় তাড়াতাড়ি। তখন মেঘলা বলল, আসবো, ঠিক সময় হোক আসবো। মেঘলা তার বাবা মা ছোট ভাইয়ের সাথে কথা বলে কল কাটে।
তখন মেঘলা বলল, ধন্যবাদ তোমাকে, অনেক হালকা লাগছে। তখন রাফি বলল, হুম। রাফি বলল, চল যাবি? তখন মেঘলা বলল, কোথায়? তখন রাফি বলল, মধ্যরাতে ল্যাম্পপোস্টের নিচে দুইজনে ঘুরবো। মেঘলা বলল, আচ্ছা চলো। রাফি মেঘলা বের হলো রাস্তায়, দুজন হাঁটছে। কিছু দূর গিয়ে মেঘলা কয়েকজন যুবক দেখলো নেশা করে পড়ে আছে। তখন মেঘলা বলল, ভাইয়া ওদের ঘরবাড়ি নাই? রাফি বলল, আছে, কেন? তখন মেঘলা বলল, তাহলে রাস্তায় কি করে? তখন রাফি বলল, নেশা করে তাই মাথা ঠিক নাই। তখন মেঘলা বলল, ও আচ্ছা। রাফি মেঘলার হাত ধরলো। কিছু দূর গিয়ে মেঘলা তিনজন মেয়ে দেখলো। তখন মেঘলা বলল, ভাইয়া এত রাতে মেয়েগুলো কি করে? তখন রাফি বলল, তোর দেখতে হবে না, চল। তখন মেঘলা বলল, না চলো ওদের কাছে যাই। মেঘলা জোর করে রাফিকে নিয়ে গেল। রাফিকে দেখে দুইটা মেয়ে বলল, কি স্যার কই যান, আমাকে একটু দেখেন। তখন রাফি বলল, কি যাতা বলছো? তখন মেয়েটি বলল, আরে স্যার এই মেয়ে তো কিছুই না আমাগো কাছে, আহেন দেখবেন আমরা কি জিনিস। তখন রাফি বলল, চুপ, একদম চুপ, মেঘলা চল এখান থেকে। তখন মেঘলা বলল, দাঁড়াও ওই মেয়েটাকে দেখো। রাফি দেখলো দুইটা মেয়ের থেকে ওই মেয়েটা আলাদা, একদম চুপ করে বসে আছে। মেঘলা গিয়ে মেয়েটির পাশে বসে। মেঘলা বলল, কি হয়েছে তোমার? তখন মেয়েটি বলল, কই কিছু না তো, আপনি কে? তখন মেঘলা বলল, আমি মেঘলা, তোমার কিছু হয়েছে আমি বুঝতে পারছি, বলো আমাকে। তখন মেয়েটি বলল, আমার বাবা অসুস্থ, মা নেই, বাবার অপারেশন করাতে হবে, 50,000 টাকা লাগবে। অনেক চেষ্টা করছি টাকা পাইনি, শেষমেশ এই পথ বেছে নিয়েছি। তখন মেঘলা বলল, আচ্ছা তুমি এই কাজ করে না হয় তোমার বাবাকে বাঁচাবে, তোমার বাবা জানতে পারলে যে কষ্ট পাবে সেটার কি হবে? তখন তো তিনি এই দুঃখে এমনিই মারা যাবে যে তার মেয়ে তাকে বাঁচাতে পাপ করছে। তখন মেয়েটি বলল, আমি কি করতে পারি? তখন মেঘলা বলল, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি পড়াশোনা করছো, তাই না? তখন মেয়েটি বলল, হ্যাঁ করছি, ইন্টার পাস। তখন মেঘলা বলল, নাম কি তোমার? তখন মেয়েটি বলল, আমার নাম রিয়া, আমি রিয়া। তখন মেঘলা বলল, তুমি কালকে একটা কাজে কাজ করবে। তখন রিয়া বলল, কি কাজ? তখন মেঘলা বলল, তোমার সার্টিফিকেট নিয়ে আমার সাথে দেখা করবে। তখন রিয়া বলল, তোমার মতো পিচ্ছি একটা মেয়ে আমাকে চাকরি দিবে নাকি? তখন মেঘলা বলল, তা তুমি কাল বুঝবে, এই কার্ডটা রাখো, বুঝছো, কাল কল করবে আমাকে সকালে, ঠিক আছে? তখন রিয়া বলল, ঠিক আছে। মেঘলা বলল, তাহলে এখন বাসায় যাও। রিয়া বলল, কিন্তু বাবার ঔষধের টাকা? মেঘলা বলল, কত? তখন রিয়া বলল, বাবার প্রতিদিন 2000 টাকার ঔষধ লাগে। তখন মেঘলা রাফির দিকে তাকায়। রাফি বুঝে যায়, তাই মানিব্যাগ থেকে টাকা বের করে রিয়াকে দেয়। রিয়া হসপিটালের দিকে রওনা দেয়। মেঘলা আর রাফি আবার হাঁটছে। মেঘলা ল্যাম্পপোস্টের নিচে দুষ্টামি করছে, রাফির মন দিয়ে দেখছে। কিছুক্ষণ পর মেঘলা বলল, আমার পা ব্যথা করছে। তখন রাফি বলল, আয় কাঁধে নেই। মেঘলা খুশিতে টগবগ হয়ে রাফির কাঁধে ওঠে। রাফি বাসার দিকে রওনা দেয়। মেঘলা।